এক ত্রিপুরার শ্রেষ্ঠ ত্রিপুরা এই স্লোগানকে সামনে রেখে বিজেপি প্রদেশ কমিটির নির্দেশিকা অনুসারে বিশ হাজার সদস্যতা পূরণের লক্ষ্যে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে তেলিয়ামুড়া চাকমাঘাট কমিউনিটি হলে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে সদস্যতা অভিযান কর্মশালা অনুষ্ঠিত হয় বুধবার। এই দিনের এই সদস্যতা অভিযান কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্য উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, ত্রিপুরা প্রদেশ নেতৃত্ব প্রশান্ত ভট্টাচার্য, বিজেপি খোয়াই জেলা কমিটির সম্পাদক বিজন কর, প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকার, যুব মোর্চার সভাপতি নির্মল দেবনাথ সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। বিজেপির নেতৃত্ব সহ কর্মকর্তাদের লক্ষ্য সিপিআইএম কংগ্রেস মুক্ত ত্রিপুরা। বিরোধী দল দীর্ঘ শাসন ব্যবস্থায় জনগণদের কল্যাণে কাজ করতে অসমাপ্ত ছিল, তাই জনগণ পরপর দুটি বিধানসভা নির্বাচনে বিরোধী দলগুলিকে পরাজিত করে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে। বুধবার তেলিয়ামুড়া চাকমাঘাট কমিউনিটি হল গৃহে আয়োজিত সদস্যতা অভিযান কর্মশালায় নেতৃত্বদের প্রতিটি বক্তব্যে ছিল এক ত্রিপুরার শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যমাত্রা। উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের বিভিন্ন বুথের নেতৃত্বরা অংশগ্রহণ করে এই দিনের আয়োজিত সদস্যতা অভিযান কর্মশালায়। আয়োজিত অনুষ্ঠানে বক্তব্যে উঠে আসে সিপিআইএম মুক্ত ত্রিপুরা গড়ার স্লোগান। সদস্যতা অভিযানে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের কুড়ি হাজারেরও বেশি সদস্যতা অভিযানে সদস্য করা হবে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্ত্রী বিকাশ দেববর্মা সহ বিজেপি প্রদেশ নেতৃত্ব প্রশান্ত ভট্টাচার্য।
বড় রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে। দু হাজার উনিশ সালে সেই সদস্যতা অভিযানে সারা ভারতবর্ষে বারো কোটির উপরে সদস্য পদ করা হয়েছিল। প্রতি পাঁচ বছর অন্তর অন্তর সেটা আমরা করি। তো আবার দু হাজার চব্বিশে সেটা শুরু হয়েছে। এবারও আমাদের টার্গেট, দলের টার্গেট, এবারও আমরা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক দল হিসাবে, সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারবো, সেই বিশ্বাস আমাদের আছে। দুই সেপ্টেম্বর থেকে যাত্রা শুরু করে আজকে এগারো সেপ্টেম্বর, এই আট দিন নয় দিনে সারা ভারতবর্ষে দুই কোটির উপরে সদস্যপদ সংগ্রহ করা হয়ে গেছে। আমাদের রাজ্য তিন তারিখ থেকে শুরু হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়ে, এ পর্যন্ত আমরা সারা রাজ্যে দুই লক্ষ সদস্যপদ আমরা সংগ্রহ করতে পেরেছি।
যারা দায়িত্ব পেয়েছে, in charge, co in charge, আমাদের সমস্ত আমাদের অতল কার্যকর্তাগণ, আমাদের এই পরীক্ষা সদস্যতা অভিযান এটা থেকে আমরা সফল করতে হবে।
আমার আশা বিশ্বাস, আমার এই কৃষ্ণপুরের মধ্যে আমার দশটা জিপি আছে। এই জিপি আমাদের সমস্ত আমার জিপি আমাদের দখলে এসেছে এবং সমস্ত বিসিও আমাদের দখলে আসবে। আমাদের এই গত লোকসভা নির্বাচনে এখানে সিপিএম পেয়েছে পাঁচ হাজার ভোট। এই সিপিএম পাঁচ হাজার ভোটকে আমরা কিভাবে আমাদের এই সদস্যতা আমরা করতে পারি, তাদের বাড়ি ঘরে গিয়ে আমরা সদস্যতা তাদেরকে সদস্যতা আমরা করব। তার জন্য সবাই যে আমরা আমাদেরকে টার্গেট দিয়েছে যে আমাদের বিশ হাজার টার্গেট, আমরা বিশ হাজার টার্গেট ক্রস করব। তার জন্য সবাই আমাদের এই কৃষ্ণপুরকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক বিধানসভা শ্রেষ্ঠ কৃষ্ণপুর বিধানসভা আমরা করবো, করবো।